সেটা কাছে যাও নাই ভাগ্যিস গোমা।
কি এটা? মা গো।
হ্যাঁ, আমি অত দূর থেকে দেখেই বলে দিলাম।
আসলে ওরা দেখে অভ্যস্ত, বুঝছো তো?
হ্যাঁ, ওরা তো চিনবে।
হ্যাঁ, আর আমরা বললাম না তখন অন্ধকার।
মাথা খারাপ নাকি? হ্যাঁ, ভাগ্যিস কেউ সামনে যাও নাই গো, দাঁড়াইস ভাইবে। এই কাণ্ডটা কোনোদিনও করবে না যে সাপ না চিনে চলে যাবা, যে দেখা গেল।
না না না, আমরা যাই নাই তো, এই যে এগুলাও যে ধইরে টাইনা বার করতেছি।
হ্যাঁ, না না, আমার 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 অ্যাওয়ারনেস আমাকে করতেই হবে, বুঝছো? এটা ধরো,
হ্যাঁ, আমি এই পাশ থেকে ধরবো,
বুঝলা? বেশি বড় না, এটা বড়ই আছে, বড়ই আছে।
বেশি বড় না তো। হুম,
বাবা কি কঠিন গো,
গোখরো বেশি বড় হয় না, দাঁড়াইছি বড় হয়।
এই তুমি ছাইড়ে দাও তো, ছাইড়ে দিও। হ্যাঁ, না
কি মনে হচ্ছে তাহলে আমাকে? আমরা আচার করবো সাপ দিয়ে?
না
আমি নিজের কাজ ফেলে আসলাম, আচার করবো সাপ দিয়ে?
না গো, মারতেই পারে না।
না, অনেকে যে মাইরে ফেলে না।
না, ওরা মারে না।
আমাকে চেনেন আপনি?
তোমাকে তো ভালোভাবেই চিনি।
তাহলে কিভাবে এটা বলতে আপনি পারলেন? আমি যদি অচেনা মানুষ অন্য জায়গায় হতাম তাহলে আমাকে যদি এটা প্রশ্ন করতেন, অচেনা মানুষ করতো তাও ভালো হতো।
না, যারা এই যে এইটা বা এই কাজ করে না, ওরা মারা যায়।
তাও একটা হইয়া না বলে।
ভয় পাবেন না, কেউ চিৎকার চেঁচামেচি করবেন না। হ্যাঁ, কে ভিডিও করে? কে পাতিলা করে করো, পাতিলা করে করো।
কাকিমা সরতে পারতেছেন না, ওই দিক দিয়ে বাইর হবে, ওইখানে গিয়ে দাঁড়াইছে।
দেখে এটা নিয়ে যাও।
আসো, ওদিক দিয়ে চলে যাও। হুম,
ভালোই বড় আছে।
আসো, কিচ্ছু হবে না, আসো, আমি আছি, আমি আছি, আমি আছি, চিন্তা নেই।
আর কি তিরিং বিরিং করতেছে গো মা, ইয়ে ফনা, ওই যে ফনা।
হচ্ছে সব দেখা যাচ্ছে, ভয় পাবে না, আমি আছি তো, আমি সেফ ডিস্টেন্সে রাখবো তোমাকে। হয়ে যায়, দেখা যাচ্ছে?
বাবা চোখ আছে দুইটা।
আপনাদের দারাজ যে বলে দিলেন এই জিনিসটা, মানে
না না, আমরা তো সেভাবে অন্ধকার
দেখি নাই, দূরের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
ছিল তো ঘরের মধ্যে।
থেকে দেখছি, দূরের থেকে।
এই এই অ্যাওয়ারনেস গুলাই আমাদের, আমি দোষ দিচ্ছি না কিন্তু, এই
না না
না না,
অ্যাওয়ারনেস গুলাই আমরা করব।
না, আমরা বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই।
হ্যাঁ, আমরা এই অ্যাওয়ারনেস গুলাই করব।
হ্যাঁ, বুঝতে পারি নাই, সত্যি কথা বলতে আমরা দেখিনি
আমরা ভাবছি কি, আমরা
হ্যাঁ,
তো সেভাবে।
অতটা ভাবতেই পারি নাই যে এত।
না না, না চেনাটাই স্বাভাবিক, তার জন্য এই অ্যাওয়ারনেস গুলো আমরা করি যে না চিনে সাপ কখনোই সামনে যাবেন না।
হ্যাঁ।
দারাজ যে বললেন, ভাগ্যিস যদি সবাই তো জানে দারাসের বিষ নেই,
রিনি ফটো তুল।
হুম,
তাই না? কেউ যদি চলে যায় তো সামনে যায়, দারাসের বিষ নেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো আমরা সরাসরি করছি, যেহেতু দাঁড়াস এ সরাসরি করছি।
এই জন্য তো আমরা এত সতর্ক থাকছি। এই যে ও যাচ্ছে, আমি না না না।
ওই জন্য এটাই এটাই আমাদের কাজ যে লোকেরকে আমরা অ্যাওয়ার করব যে কোন জিনিসটা করা যাবে, কোন জিনিসটা করা যাবে না, তাই না?
হুম,
ফটো তুলিস একটা।
ওই যে মাথায় গিয়ে
হুম, দুইটা চোখ আছে আবার।
গা কাটা দিচ্ছে আমার।
হয়েছে, হয়ে গেছে।
হুম হুম।
কালকে আবার দুধ কলা দিব।
হ্যাঁ।
তোমার জায়গায়
কাকিমা ঘরের পিছনে দিয়ে আসবে বাটি, ঘরের পিছনে বাটি দিয়ে আসবে,
হুম, ঘরের পিছনে
ওই যে বাগানে বাটি দিয়ে আসবে।
না গো, ফনা সহজে তোলে না কিন্তু, দেখছো?
ওকে আমি যত পোলাইটলি ওকে আমি ব্যাগিং করব।
আমরা যেরকমই যাইতে দেখছি, বুঝছো, তাও অন্ধকার তখন, তাই না রে রিমি?
মুখ ঢোকানোটাও কষ্টকর, দেখো মুখটা ঢোকায়ই না।
হুম, কি করে বুঝবো অত?
ঢোকাইলো? হ্যাঁ।
হুম হুম,
ওদের কি সাহস না?
আমরা দেখেন জীবনের ঝুঁকি নিয়ে আমরা এগুলা করি, তারপরে যদি আমাদের কেউ বলে যে একদম কষ্ট
হ্যাঁ অবশ্যই।
না গো, বুঝতে পারি নাই।
হয়, খারাপ লাগে, খারাপ লাগে, বুঝছেন?
কিছু ভাবো না, ভাইবো না, আসলে খারাপ না, বুঝে নাই। বুঝতে পারিনি, কিছু ভাইবো না তুমি।
না না ভাববো না, না মানে কিছু জিনিস তো মানুষের মানে খারাপ লাগে, কষ্ট লাগে তো, যে যে এগুলো আমরা করি,
না না, তাই করছি, কিছু ভাইবো না।
ওদের তো এইটা একটা,
এটা তো আমাদের প্রফেশন না।
ওই জন্য তো বললাম বাচ্চা বাচ্চা দাঁড়ায়, বুঝতে পারি নাই না।
এই এই সাপটা কি বাচ্চা না প্রাপ্ত?
না না, বড় এটা, এটা বয়স্কই।
না বলে এর থেকে বেশি অনেক বড় বড় হয়, অনেক মোটা মোটা হয়, কিন্তু এটাও বড়ই,
হুম, এটাও বড়ই।
এইটা কিন্তু সাদা সাদা না তো এটা?
মানে এটা মাঝ বয়সী আর কি,
না না, ওই যে
এটা মাঝ বয়সী,
হ্যাঁ,
হ্যাঁ
মাঝ বয়সী এটা।
না, কতগুলো সাদা হয় না, দুধ দুধ কালার। না না,
ওই তো দুই রকমের আছে তো ওইগুলা।
ওইটা সাপ সাদা সাপও হয়, আমি দেখছি সাদা সাপ, লিখে চোখে সাদা সাপ হয়।
না প্যাকিং। হ্যাঁ আমি হাত ধোবো, বন্ধ করে দাও, হয়ে গেছে।
যা ওই যে ইয়ে।
বন্ধ করে দাও।
সাবান দাও, সাবান দাও হাতে।
বন্ধ।
হ্যাঁ।
হুম দাঁড়ান, এটাকে আমি ছাড়ি ঠিকঠাক। হ্যাঁ হ্যাঁ ছাড়তে হবে তো, সব ছাড়তে হবে।